প্রিয় সুন্দরী, কেমন আছো তুমি? ভালো নিশ্চয়ই? ভালো থাকারই তো কথা। যাকে অনেকদিন পর ভারাক্রান্ত মনে লিখতে বসেছি। সম্বন্ধটা প্রিয় দিয়ে করাটা বোধহয় উচিত হয়নি, কারণ এখন তো তুমি আর আমার নও, চড়া তাতে ভূষিত আমার ব্যক্তিত্ব। তোমায় না পাওয়ার যন্ত্রণা একটু একটু করে শেষ করে দিচ্ছে আমাকে। বুকে রক্তক্ষরণ চলছে। কেন চলে গেলে সুন্দরী, আমার সুন্দরী? নিজের থেকেও তো বেশি ভালোবাসি তোমাকে। তোমার বড় বড় চোখ, অথই নদীর পানি তাতে কত গভীর সুন্দর, দেখলেই যেন মন জড়িয়ে আসে। দিনে কতবার তোমার ছবি দেখি জানো তুমি? হাজারবার। শ্যামলা চেহারার মুখখানা আমাকে পাগল করে তোলে, ঘোরে ডুবিয়ে রাখে। তোমার ব্যক্তিত্ব কত শক্ত ছিল সুন্দরী, কত মজবুত। সে ব্যক্তিত্ব দিয়ে আমার মনে প্রশ্ন জাগবে ভাবতেই পারিনি আমি। তুমি তো বলেছিলে অনার্স ফাইনাল না দিয়ে কখনোই বিয়ের কথা মুখে আনবে না, তাহলে কি করে পারলে বিয়ে করতে? কে সে ভাগ্যবান পুরুষ চিনে নি তো আমি। তাকে হিংসে হচ্ছে, খুন করতে ইচ্ছে করছে। আমার সুন্দরী আজ তার কাছে, কাছে থাকার হালাল শরৎ তার হাতে। এ কেমন বিষাক্ত অনুভূতি, বুক চালানো কষ্ট, চোখ ধাঁধানো আগুনে জ্বলা হৃৎপিণ্ড। আমার যে সহ্য হচ্ছে না প্রেয়সী, হচ্ছে না সহ্য। এগুলো কি স্বপ্ন হলে পারত না? ভয়াবহ দুঃস্বপ্ন হলে আমি খুশি হতাম। লিখতে আমার হাত কাঁপে, বুক কাঁপে, ডায়েরির পাতা ভিজে ওঠে কোনো পুরুষের কান্নায়। চোখ ডুমুরের মতো ফুলেছে, লাল টকটকে চোখ। আমি তপ্ত শ্বাস ছাড়লাম, বুক ছারখার হয়ে আসছে, হৃৎপিণ্ড চিরে দুবাক হয়ে যাচ্ছে, কষ্টে গলায় তলা পাকিয়ে আসছে আমার। আমি অস্পষ্ট স্বরে উচ্চারণ করলাম, সুন্দরী, আমার সুন্দরী।
সেই কণ্ঠে রয়েছে কত কষ্ট, কত জ্বালা, ধা ধা আগুন। একটা মানুষকে এতটা নিখুঁতভাবে ভালোবাসা যায়? চাই বুঝি, নয়তো স্বামীর এতটা কষ্ট হতো না। অন্ধকার ঘর, টেবিল ল্যাম্পের বাতিটার পাওয়ার একদম লো, হালকা রশনি ছড়িয়েছে সে, যেন শুধুমাত্র টেবিলটুকুই আলোকিত করা তার কাজ। স্বামী দুহাতে মুখ গুজে হু হু করে কেঁদে উঠল। ছেলেরা নাকি কাঁদতে জানে না, তাদের নাকি কষ্টও হয় না। তাহলে স্বামীর বুক পোড়া কষ্ট কেন হচ্ছে আজ? ভেতরটা ছারখার হয়ে আসছে কেন? শুধুই কি তার সুন্দরীকে আর পাবে না সেই জন্য, নাকি অন্য পুরুষের সংস্পর্শে তার সুন্দরী? কোনটা?
মহুয়া দরজা থেকে ছুটে গেলেন স্বামীর কাছে। ছেলের এত নির্মম বেদনা তার সহ্য হচ্ছে না। তারও ঠিক স্বামীর মতোই ব্যথায় বুক ফেটে আসছে। একটি মাত্র সন্তান, আর তার এই অবস্থা, এই হাল, এই কিছুতেই মানতে পারছেন না মহুয়া। রুমে এসে দেখলেন তার স্বামী পত্রিকার পাতায় চোখ বোলাচ্ছেন। ছুটে গিয়ে স্বামীর পা জড়িয়ে ধরে বুক ফাটা আর্তনাদ করে কেঁদে উঠলেন মহুয়া। কম্পিত কণ্ঠে বললেন,
তুমি তো আইপিএস অফিসার, তুলে নিয়ে আসো ওই মেয়েটাকে। যেভাবেই হোক স্বামীর মুখে হাসি ফোটাও। আমার একমাত্র ছেলেটাকে একটা মেয়ের জন্য ধুকে ধুকে মরবে আমি মানতে পারছি না। কিছু করো তুমি, ফোর্স পাঠাও, তুলে আনো মেয়েটাকে।
তাজমুর বিরক্তি নিয়ে চেয়ার ছাড়েন। মহুয়ার হাত পা থেকে ছাড়িয়ে নিজেকে দূরে গিয়ে দাঁড়ান। মহুয়া স্বামীর অবহেলায় ফুঁপিয়ে ওঠে। দুদিন যাবৎ মহুয়া বলছে মেয়েটাকে তুলে আনতে, কিন্তু এটা কি সম্ভব? সে নিজেও চিন্তিত ছেলের কষ্টে, কিন্তু সব জায়গায় কি আর জোর খাটানো চলে? মেয়েটা হয়তো নিজে থেকেই বিয়েটা করেছে। মহুয়া কঠিন গলায় বলে ওঠে।
তুমি কিছু করবে না?
চুপ রইলেন তাজমুর। বোঝাতে বোঝাতে সে ক্লান্ত। মহুয়া উঠে দাঁড়ায়। স্বামীর কলারে হাত দেওয়ার মতো স্পর্ধা দেখায় সে। হঠাৎ আক্রমণে থতমত খেয়ে গেলেন তাজমুর। মহুয়া কাঠখোট্টা মানুষ, অল্পতেই ভয় জুবুথুবু হয়ে থাকে। তাজমুরের মনে হচ্ছে মহুয়ার শরীরে যেন জিন প্রবেশ করেছে, আর সেই মহুয়াকে করে তুলেছে ধৈর্যহারা, উত্তেজিত। মহুয়ার কণ্ঠ শীতল।
তুমি সত্যিই কিছু করবে না?
এমন কণ্ঠ কখনো শোনেনি তাজমুর। মহুয়ার ডান চোখের পাতা তীর তীর করে কাঁপছে। তার চোখ আগুন ঝলসানো, গাঢ় লাল। তাজমুর ভীত গলায় বললেন,
না।
মুহূর্তে দমে গেলেন মহুয়া। দৃষ্টি শান্ত হতে লাগলো তার। হাত আলগা করে ছিটকে দূরে গিয়ে দাঁড়ালেন তিনি। চোখ মুখ কুঁচকে বললেন,
আমি পারছি না সহ্য করতে, সত্যি পারছি না।
দুপুর হয়ে এসেছে। আকাশ এখন বেশ পরিষ্কার। আকাশের জলজলে সূর্য কিরণ ছড়াতে ব্যস্ত। ঘড়ির কাঁটা তখন দুটোর ঘরে। আব্বু এখনও আসেনি। কোথায় যে কি করছেন কে জানে। আসার পর থেকে এক গ্লাস পানি অবধি খাননি। মামি আর আমার কথায় সিয়াম ভাইয়া খেয়েছে। উনি এখন ঘরেই রয়েছেন, কি যেন কাজ আছে বললেন আমাকে। কিন্তু আমার যেন মন টিকছে না। দরজার দিকে চেয়ে আছি তীর্থের কাকের মতো। কখন আসবে আব্বু? আমার ভাবনার মাঝেই দরজায় এসে দাঁড়ালো আব্বু। ছুটে গেলাম আব্বুর কাছে। আব্বু, কই গিয়েছিলে তুমি? একবারও জানানোর প্রয়োজন মনে করলে না?
আমাকে দেখে শুকনো ঠোঁটে হাসলেন আব্বু, কিন্তু মুখটা ফ্যাকাশে, শরীর শুকিয়ে গেছে অনেকটা। থমকে গেলাম। এ কি হাল আমার পিতার? উনি ভেজা গলায় বললেন,
কখন এসেছিস শুনি? একবারও জানাবি না আমায়? তুই বললে কি আমি যেতাম না রে পাগলি।
তার আগে এটা বলো যে তুমি কেন গিয়েছিলে রাজধানী, তাও আবার কাউকে কিচ্ছু না বলে? কড়া গলায় বললাম কথাগুলো। আব্বুর দৃষ্টি এলোমেলো। আমার প্রশ্নগুলো এড়িয়ে গিয়ে আব্বু ভেতরে ঢুকলো। কি হয়েছে ওনার? আমায় এড়াচ্ছেন? তার সিয়াকে? চোখ ভর্তি পানি নিয়ে তাকিয়ে রইলাম। উনি ভেতরে গিয়ে হাতের ফাইলটা রেখে জুতো খুলতে খুলতে বলল,
তোর রেজাল্ট সিয়া?
First class. কথার ভঙ্গিতে বিরক্তি আমার। উনি আমার দিকে তাকালেন, ওষ্ঠদ্বয় টেনে বললেন,
আমার সিয়ার এত রাগ, জোর করে বিয়ে দিয়েছি বলে নাকি এখন এড়ালাম বলে সে কষ্ট পেয়েছে। সন্ধ্যায় সব বলবো।
বলে এক প্রকার ছুটে চলে গেল আব্বু। কোথা থেকে বড় মা এসে টেনে নিয়ে গেল টেবিলে, ভাত মেখে খাইয়ে দিল। খাওয়ার মাঝে বললাম, তুষার ভাই কই বড় মা?
জানি না, কিছু বলে যায়?
কণ্ঠে ক্ষত বড় মার, একমাত্র ছেলেটা মাদকাসক্ত, কি নির্মম পরিস্থিতি। শুকনো গলায় বললাম, বড় আব্বু?
উনি বরিশাল গেছে কোনো কাজে, কাল ফিরবে।
আর কথা হলো না। খাওয়া শেষ করে চুপচাপ ঘরে এলাম। রুমে ল্যাপটপে কাজ করছেন সিয়াম ভাইয়া। ঘরে ঢুকলাম। উনি ল্যাপটপে কিছু একটা দেখছে আর নোটপ্যাডে লিখে রাখছেন। শান্ত হয়ে বিছানার এক কোণে বসলাম আমি।
আব্বা এসেছেন?
হুম, এইমাত্র। উনি ওনার কাজে ব্যস্ত হয়ে পড়লেন, যেন এইটুকু শোনাই ওনার আর একটা কাজ ছিল। শুনছেন? উনি ব্যস্ত চোখে তাকালেন আমার দিকে, মৃদু স্বরে বললেন,
হুম।
কি করছেন আপনি?
Work from home.
আগ্রহ বাড়ল। উৎফুল্ল কণ্ঠে বললাম, আমি যখন চাকরি করব তখন আমিও বাড়িতে শুধু কাজ করব, অফিসে যাবই না।
সবাই এটা পারে না, কাজে ভুল থাকতে পারে। যেটা অফিসে থাকলে শুধরানো সহজ, একজন দক্ষ কর্মী পারে বাড়িতে কাজ করতে। আর তুই নাকি অফিসার হবি, তো তখন তো তোকে দিনরাত এক করে কাজ করতে হবে। বাড়িতে তো কাজ করা অসম্ভব।
অবাক চোখে তাকালাম আমি। উনি কি করে জানলেন আমি অফিসার হতে চাই? অবাক কণ্ঠে বললাম, কে বলেছে আপনাকে আমার হবি নিয়ে?
তোর আব্বু।
চকিতে তাকালাম আমি। আব্বু বলেছে? আর কিছু বললাম না। উৎসাহ জেগেছিল, কিন্তু ধামা চাপা দিয়ে জানলার দিকে দৃষ্টি রাখলাম। সন্ধ্যা হয়ে এসছে প্রায়। হালকা বাতাসে শরীর কাঁপিয়ে তুলছে একদম। ছাদের হাতল বরফের মতো ঠান্ডা, তাই একটু দূরত্ব রেখেই দাঁড়িয়ে রয়েছি। গায়ের চাদর বাতাসে উঠছে, ঠান্ডাও পড়েছে খুব সেরকম। আব্বু সেই কখন আসতে বলল, তারই এখনও দেখা নেই।
সন্ধ্যায় এখানে তুই?
সিয়াম ভাইয়ার গলা পেতেই সেদিকে তাকালাম। সোয়েটারে হাত গুজে অন্যরকম মুখ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছেন উনি। বললাম, আব্বু আসতে বলেছে। তা আপনি? হঠাৎ অবাক হলেন উনি। বললেন,
তোকেও আসতে বলেছে? আমাকেও তো বলল।
গুরুত্বপূর্ণ কিছু বলবেন হয়তো। আকাশে চাঁদ উঠেছে, থলের মতো গোল চাঁদ। ফুরফুরে বাতাস ব্যালকনি থেকে এসে গায়ে লাগছে, কিন্তু মন ছুঁতে পারছে না। বুক ব্যথায় বিষিয়ে উঠেছে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে আমার মনটা। জানতাম সম্পূর্ণ দায়বদ্ধ এই বিয়ে। এই তো তার মুখোশ, তার আসল আচরণ, কতটা অহংকার তার প্রফেশনে। বুক চুরমার হয়ে আসছে। ভেবেছিলাম হয়তো ভালোবাসেন উনি আমায়, কিন্তু কিন্তু উনি একজন খুনি। কার খুনি? কোন মায়ের বুক খালি করেছেন সিয়াম ভাইয়া? তাই কি ত্রিধা আপু তাকে ছেড়ে চলে গেছে? চোখ ফেটে পানি গড়িয়ে পড়ল, বুক ঝলসে যাচ্ছে। অসহনীয় যন্ত্রণায় হেঁচকি তুলে হু হু করে কেঁদে উঠলাম।
শিয়া,
পুরুষালী কণ্ঠে কেঁপে উঠলাম। দুহাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে নিলাম। ঘৃণা ভরা চোখে তাকালাম সামনের মানুষটার দিকে। ছোট ছোট চোখে আমাকেই দেখছেন উনি। চিঠিটা তাড়াতাড়ি বালিশের নিচে রাখলাম। কেবল প্রথম লাইনটাই পড়েছি, পুরোটা পড়া শেষ হয়নি এখনও। হাত কাঁপছে, বুকটাও কাঁপছে। কোন খুনি সামনে দাঁড়িয়ে আমার? আর তাও আবার সে নাকি আমার স্বামী। সম্বোধনটা ছিল খুনি সিয়াম দিয়ে, কিন্তু কেন? কি আছে পুরো চিঠিটাতে? ছাদে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একটু ব্যথা করছে পা। আব্বু কি আমাদের এখানে আসতে বলে নিজেই কোথাও চলে গেল নাকি? ক্লান্তি ভরা পূর্ণ দৃষ্টি নিয়ে তাকালাম সিয়াম ভাইয়ার দিকে। হালকা বাতাসে সামনে চুলগুলো এলোমেলোভাবে উঠছে। পাতলা মসৃণ চামড়া ভর সন্ধ্যায় কত স্নিগ্ধ আর সুন্দর লাগছে। লোকটিকে যত দেখি মুগ্ধতা বাড়ছে। বয়স বাড়ার সাথে সাথে তার কি সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। উনি খোলা আকাশ দেখছেন, তারাদের মেলা বসেছে আকাশের মধ্যে। হঠাৎই আমার দিকে তাকালো সিয়াম ভাইয়া। একটু অপ্রস্তুত হয়ে পড়লাম তখন। তড়িৎ গতিতে চোখ সরিয়ে নিলাম আমি।
কি দেখছিলিস? হ্যাঁ,
আটকানো গলায় বললাম, কই না না তো। বলেই আবারও বলতে লাগলাম, কী জন্য ডেকেছে কিছু বলেছে আব্বু?
না।
আপনি বরং রুমে চলে যান, ঠান্ডা লাগবে।
আরে ওকে শিয়া,
কপাল কুঁচকে তাকালাম আমি, বললাম, কেন?
একজন ডেকেছে আর তার কথা না শুনে চলে যাব?
আপনার তো আবার অল্পতেই ঠান্ডা লাগার ব্যারাম রয়েছে, ভুলে গেছেন নাকি? উনি চমকে উঠলেন, অবাক কণ্ঠে বললেন,
মা বলেছে
না, আগে দেখতাম আপনি রাতে কখনোই অনু, তনু আপু আর আলভির সাথে ছাদে আসতেন না।
তুই লুকিয়ে দেখতিস আমার কাজকর্ম?
মুখ বাঁকিয়ে বললাম, হুম, বইই গেছে আমার। চোখ সরিয়ে কিছু সময় দাঁড়িয়ে রইল শ্যাম ভাইয়া। কিছু বলবে না? কিছু না বলেই তো নিচে চলে গেল। এখনও ওনার অফিসের অনেক কাজ পড়ে আছে। এই বাড়িতে ওয়াইফাই না থাকায় উনি কাজ করতে পারছেন না। অফলাইনে প্রবলেমগুলো নিয়ে দুপুর থেকেই কাজ করছিল। উনি যেতেই ছাদে রাখা বেঞ্চে বসে পড়লাম। আব্বু এলো, আমার পাশে বসলেন উনি। চাঁদের আলোয় চারপাশটা আলোকিত। মুগ্ধতা কেড়ে নিতে বাধ্য এমন। আব্বু খুব যত্ন সহকারে মাথায় হাত রাখলেন। আমি বলে উঠলাম, কিছু বলবে আব্বু? আব্বু হাত সরিয়ে দুটো হাত বুকে রেখে বললেন,
কলেজে ভর্তি হচ্ছিস কবে?
কাল যেতে বলেছে একবার।
ও, বাড়িতে কোনো অসুবিধা হয়?
মাথা নাড়িয়ে বললাম, কই না তো।
জানিস সিয়া, ত্রিধা যখন সরাসরি বলল ও এ বিয়েতে আসবে না, তখন সিয়ামের কি অবস্থা হয়েছিল। তোর মামি মামা খুব কাকুতি নিয়ে বলেছিল যেন সিয়ার সাথে বিয়েটা দেই। আমি রাজি ছিলাম না, অনেক জোর করলো তাই।
তাই তুমি আমার চিন্তা না করে রাজি হয়ে গেলে, তাই তো?
পরিস্থিতি চাপে রে মা।
শান্ত করলাম নিজেকে। আমার দৃঢ় বিশ্বাস, এতটুকু কারণের জন্য আব্বু কিছুতেই এই বিয়েতে রাজি হতে পারে না। আমার ভবিষ্যৎ নিয়ে আব্বুর কত শত ভাবনা ছিল, আর শুধুমাত্র এইটুকুতেই বিয়ে দিতে রাজি হয়ে গেল আব্বু। এটাও কি সম্ভব নাকি? কণ্ঠনালী খিঁচে বলে উঠলাম, ব্যাস এতটুকুই কারণ এই বিয়ের।
কণ্ঠ শান্ত শোনালো। তবে কি আমি ভুল ভাবছি নাকি? আমি যতটা ভাবতাম ততটা চিন্তিত ছিল না আব্বু।
তুই নাকি খুব রাগারাগি করিস সিয়ামের সাথে?
টনক নড়ল। চমকে তাকালাম আব্বুর দিকে। কখনোই না। কে বলেছে তোমাকে?
আমার মনে হলো।
বুঝে শুনে কথা বলা শক্তপোক্ত লোকটা অদ্ভুত সব কথা বলছে। চোখ ছলছল করে উঠল। বটগাছের মতো উঁচু মস্তিষ্কে ভাবা লোকটার কথাগুলো আহত করছে আমার বুকটাকে। না না, শক্ত হতে হবে আমায়, সবটা জানতে হবে। কয়েকটা প্রশ্ন কুড়ে কুড়ে খাচ্ছে আমাকে। তার মধ্যে একটা হলো, আজ কোথায় গিয়েছিল আব্বু? বসে থাকতে পারছি না আর। মনে হচ্ছে পাশে বসে থাকা লোকটার বুক ফেটে যাচ্ছে। গোপন কথাগুলো না বলার কষ্টে একটু একটু করে নিঃশেষ করে দিচ্ছে নিজেকে। আমি উঠে দুপা এগোতেই বলে উঠল আব্বু।
সিয়া,
পিছু ফিরতেই আবারও বলতে লাগলো আব্বু।
যা কিছু হয়ে যাক সিয়ামকে ভুল বুঝবি না, পৃথিবী উল্টে গেলেও না।
আর কিচ্ছু বললাম না, ছুটে রুমে চলে এলাম। ভাইয়াও দেখছি রুমে নেই, কিন্তু উনি তো রুমে আসবেন বলেই চলে এলেন ওখান থেকে। ওয়াশরুমের দরজাটাও খোলা, তাহলে কি নেই উনি রুমে কোথাও? হুট করেই চিঠিটার কথা মনে পড়ল। অজানা অনুভূতি হচ্ছে। দুপুরে চুপির সারে বইয়ের ভাঁজে রেখেছিলাম। টেবিলে গিয়ে বইয়ের ভাঁজ থেকে চিঠিটা বের করে রুমে এলাম। বুকটা ধুকপুক করছে, জানি না কেন। চিঠিটা হাতে নিতেই বুকে ধুকপুকানি করে, হাত পা নিষ্পিস নিষ্পিস করে, দামামা বাজে বুকের মধ্যে, দ্রিম দ্রিম শব্দের উৎপত্তি হয় বুকে। চিঠিটা নিয়ে বসে পড়লাম বিছানায়। আলতো করে হাতে নিয়ে ভাঁজটা খুললাম চিঠির। অসম্ভব সুন্দর হাতে লেখা। মুগ্ধ নয়নে প্রথম লাইনটুকু পড়ে চোখ ভর্তি ঘৃণা জন্মালো। খুনি সিয়াম। চোখ তো ছানা বড়া, আমি কি ঠিক পড়লাম? সত্যি কি খুনি সিয়াম ভাইয়া? হ্যাঁ, এটাই তো লেখা রয়েছে। চোখ বোলালাম চিঠির পাতায়। না, ভুল তো পড়িনি। বেশ সুন্দর করেই সুন্দরভাবে শুরু করেছে আগন্তুক। লিখেছে খুনি সিয়াম দিয়ে শুরু।